হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। সম্মানিত দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, কারণ আমি তো আপনাদের জন্য দোয়া করি, আর আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো kothay jai ki kori আরও একটি নতুন এপিসোডে আপনাদের স্বাগতম। এই মুহূর্তে আমি ঢাকার দারুসালামে অবস্থিত ফুরফুরা দরবার শরীফে আছি, যা আমার এলাকায় অবস্থিত। দেখতে পাচ্ছেন রান্নাবান্নার কাজ চলতেছে, মূলত ইসালে সওয়াব মাহফিল এটি। আর এখানে এলাকাবাসীর পক্ষ থেকে দুপুরে এবং রাতে খাওয়ার আয়োজন করা হয়। মূলত দুপুরে মূলত দুপুরে এলাকাবাসী, পাশাপাশি মাদ্রাসার যারা স্টুডেন্টস আছেন এবং দরবারের লোকজন, পাশাপাশি যারা বাহির থেকে আসেন তিন দিনের মাহফিলের জন্য, প্রত্যেকেই এখানে অংশীদার হন বা সকলে অ্যাটেন্ড করেন। আর যিনি নাড়াচাড়া করতেছেন উনি হচ্ছেন আমার বড় চাচার বড় ছেলে। দেখতে পাচ্ছেন ড্যাগকে ড্যাগ ই করছেন। মূলত ওনাদের পক্ষ থেকেই এই আয়োজনটা করা হচ্ছেন মাহফিলের প্রথম দিন। আর আজকে একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ অপেক্ষা করতেছেন। এখানে মূলত জোহরের নামাজের পরে হালকা বয়ান হচ্ছে, তারপর পরই খাবার দিয়ে দেওয়া হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক মানুষ হয়েছে। আর ওনাদের আরেকটা মাহফিল হয় পাকশিতে, আমার ঠিক খেয়াল আসতেছে না যে পাবনার পাবনার যে পাকশি মাহফিলটা হয় ওনাদের ফুরফুরা দরবারে, এটা কবে হয় ঠিক খেয়াল আসছে না, পরবর্তীতে আমি আপনাদের জানিয়ে দেব। শাওন ভাগিনা খুব কর্মঠ মাশাআল্লাহ, সে বিভিন্ন রকম কার্যকলাপে খুব সহযোগিতা করে। আর অল্প সময়ের মধ্যেই খাবারগুলো সার্ভ করা হবে। এলাকাবাসী, মেহমান সকলেই অপেক্ষা করছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
কওমি মাদ্রাসার এই একটা পজিটিভ দিক আমি বলবো, অনেকেই নেগেটিভভাবে নিতে পারেন, বাট আমার কাছে পজিটিভ, সেটা হচ্ছে যে ছাত্র অবস্থায় তারা খুব ভালো পরিশ্রম করতে পারে এবং খুব দায়িত্ব জিনিসটা বুঝতে পারে, কারণ তাদেরকে ছোটবেলা থেকেই বিভিন্ন রকম ছোট বড় দায়িত্ব দিয়ে তাদেরকে দায়িত্বশীল হিসেবে গড়ে তোলা হয়, যেটা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। বড় ক্লাসের যে স্টুডেন্টসরা আছে বা ছাত্র ভাইয়েরা আছে, ওরা ভারী কাজগুলো করছেন, আবার ছোট শ্রেণীর বা নিচু শ্রেণীর যে স্টুডেন্টসরা আছে তারা ছোট কাজগুলো করেন। এখন দেখতে পাচ্ছেন ভাত নিয়ে যাচ্ছে, অতিথিরা সকলে অপেক্ষা করছেন, কিছুক্ষণের মধ্যে তরকারি নিয়ে যাবে। আর ওই যে আমার ছেলে আবিয়াত দাঁড়ানো আছে, সেও কিন্তু খাওয়ার অপেক্ষাই করছে, বাট আমরা একটু অন্য জায়গায় অন্যভাবে খাবো, যেটা আপনারা দেখতে পাবেন না, ওইটা আমি ভিডিও করিনি। তবে যাই হোক, মাদ্রাসার স্টুডেন্টসরা ছাত্র অবস্থায় অনেক দায়িত্বশীল হয়, কারণ তারা বিভিন্ন রকম ছোট বড় দায়িত্ব পালন করে অভ্যস্ত এবং তারা খুবই বাস্তবসম্মত জীবন যাপন করার করায় অভ্যস্ত হয়ে ওঠেন এই সকল ছোট বড় দায়িত্ব পালনের মাধ্যমে। দায়িত্ব জিনিসটা ওনারা ছোট থেকেই উপলব্ধি বা শিখতে পারে দায়িত্ব কি জিনিস। এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট ছাত্র ভাইরা, তারা ছোট ক্লাসের পানির জন্য অপেক্ষা করছে, তারা পানি সরবরাহ করবে। খুব ভালো লাগছে এই যে ছোট ছোট কাজ থেকেই কিন্তু তারা দায়িত্ব জিনিসটা বুঝতে শিখছে, শৃঙ্খলা জিনিসটা বুঝতে শিখছে। তারপরে ছোট থেকে একটা বাস্তবসম্মত জীবন এবং দায়িত্বশীল জীবন যাপন করার শিক্ষা এখান থেকে তারা পাচ্ছে। পাশাপাশি খাবার খেয়ে যাতে মানুষ চলে না যায় তার জন্য খাবার খাইতে বসেও কিছু দিনই আলাপ আলোচনা বক্তা রাখছেন, মানুষ শুনছে, এতে কিছু দিনের জ্ঞান হাসিল হবে বা দিনের কাজকর্ম বা যে ইবাদতগুলো আছে আল্লাহ তাআলার ইবাদত, সেগুলো করার প্রতি যাতে উৎসাহ জাগে তার জন্য কিছু বক্তব্য রাখছেন। এদিক দিয়ে খাবার সার্ভ করারও প্রক্রিয়া চলছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, শুধু দুনিয়াবি নয় ভাই, দিন ইসলামেরও কিছু কাজ করতে হবে। শুধু খাওয়া দাওয়া, খেতে আসলাম, খেয়ে চলে গেলাম, পেটটা ভরলো, কিছুক্ষণ পরেই পেটটা খালি হয়ে গেল, লাভ কি? কি লাভ? বাসায়ও তো খেতে পারতেন, এর চেয়ে ভালো খাবার হয়তো বা খেতে পারতেন, তাই না? লাভ এটাতেই যে আপনি ইসলামেরও কাজ করবেন, আল্লাহ ও রসুলের সন্তুষ্টি, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের কাজ করবেন, রসুলের দেখানো পথে চলবেন, ওই অনুযায়ী আল্লাহর সন্তুষ্টি অর্জন করবেন, এই তো, তাই না? আল্লাহ হাফেজ, দোয়া করবেন।